আল্লাহু আকবার।
ঠাকুরগাঁয়ে দুই স্থানে বৃষ্টির জন্য টানা ৩ দিন নামাজ আদায় করবে স্থানীয় মুসল্লিরা। এর অংশ হিসাবে আজ শনিবার সকাল ৯টায় Baliadangi উপজেলার আমজানখোর ইউনিয়নের বাঁশবাড়ি ঈদগাহ মাঠে স্থানীয় মুসল্লিদের আয়োজনে সালাতুল ইস্তেসকার নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজে ইমামতি করেন অন্ধ হাফেজ মাওলানা মোহাম্মদ নাসিরুদ্দিন।
আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার। আল্লাহুম্মা জিদনা ওয়া লা তানকুসনা ওয়া আকরিমনা ওয়া লা তুহিন্না ওয়া আতিনা ওয়া লা তাহরিমনা ওয়া আথিরনা ওয়া লা তুসির আলাইনা ওয়া আরজি আন্না ওয়া আরজিনা ইয়া কারীম ইয়া রাব্বাল আলামিন।
এদিকে একই দিনে সকাল ৯টায় জেলা আলেম ওলামা পরিষদের আয়োজনে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড়মাঠ ও কেন্দ্রীয় ঈদগাহে অনুষ্ঠিত হয়েছে ইস্তেসকার নামাজ। ঠাকুরগাঁও জেলা কারাগার মসজিদের ইমাম মাওলানা খলিলুর রহমান এই নামাজের ইমামতি করেন। এছাড়াও এর আগে কয়েকদিন ধরে জেলার বিভিন্ন স্থানে তাপদাহ থেকে মুক্তির আশায় ইস্তেসকার নামাজ আদায় করে আসছে মুসল্লিরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।